টাকা যাদের কাছে সমস্যা না, জিনিস লাগবে যাদের এ ক্লাস, তাদের জন্য আজকে থাকবে এক্সক্লুসিভ ডিনার সেট। ভাই, ডিনার সেটটা দেখছেন?
এটা পুরো রয়্যাল ক্লাস মনে হইতেছে।
রয়্যাল ক্লাস, একেবারে স্কোয়ার শেপের ডিনার সেট। আপনার এলাকায় এরকম একটা ডিনার সেট আপনি কিনবেন, আশেপাশের দশ গ্রাম, এমনকি পুরো শহরে এগুলো বিশ্রায় পাবেন না।
এই এত দামি জিনিস কিনতে গেলে কি অ্যাডভান্স দেওয়া লাগবে নাকি?
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন।
আচ্ছা, এটা কত পিসের ডিনার সেট ভাই?
আজকে থাকবে একশো ছয় পিসের একবারে complete tip top dinner set, যেটা শোকেসে সাজায় রাখবেন, যে কেউ এসে দেখে আপনার রুচির প্রশংসা না করে পারবে না।
আচ্ছা আচ্ছা, আগে বলেন তো ভাই, এত সুন্দর ডিজাইনের আগে ছিল কই? এইটা কি আগে এটা বলেন।
ভাই, এটা হচ্ছে রোস্টেড ডিশ।
এত সুন্দর,
হ্যাঁ, এত সুন্দর। এই যে দেখেন কোরমা ডিশ দেখছেন, আনকমন এবং সব ইউনিক ইউনিক ডিজাইন, ঠিক আছে?
এটা কোরমা ডিশ। আচ্ছা, কি কি আছে চলেন দেখে আসি।
কালারটা একটু দেখেন, কালারটা আগে একটু দেখেন ভাই। এই যে হচ্ছে প্লেটের ডিজাইন, শেপটা দেখছেন, শেপটা কিরকম, একবারে স্কোয়ার।
হুম হুম, বাহ, স্কোয়ার।
দেখেন এখানে কিন্তু গোল্ডেন কারুকার্য করা আছে,
আচ্ছা, এই কালারটা তো থাকবে ইনশাআল্লাহ নাকি?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। দেখেন এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার, যেটা ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করা যাবে।
ওকে, তার মানে এটা প্রিমিয়াম সেগমেন্ট আজকে আমরা দেখতে যাচ্ছি।
প্রিমিয়াম সেগমেন্ট, যাদের কাছে টাকা কোনো ম্যাটার না, কিন্তু জিনিস লাগবে এ ক্লাস, তারা এই ডিনার সেটটা নিতে পারেন।
আচ্ছা, ওর ছয়টা প্লেট গেল বিরিয়ানির।
ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে, ছয়টা ডাল ভাতের প্লেট থাকবে, ছয়টা নাস্তার প্লেট থাকবে, জি, সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, এগুলো সার্ভিং ডিশ। আচ্ছা,
তারপরে এই যে ছয়টা চমৎকার শেপের চায়ের কাপ এবং পিরিচ, এখানে থাকবে একটা sugar পট, মিল্ক পট, টি পট।
ওকে, sugar পট। আচ্ছা, ওকে, টি পট।
ভাই সবই আনকমন ডিজাইন দেখতে পাচ্ছেন।
ওকে ওকে, কোরমা ডিশটা দেখেন, মানে স্কোয়ার শেপের ভেতরে লাক্সারিয়াস।
কোরমা ডিশটা দেখেন ভাই, দেখেন একবারে আনকমন এবং ইউনিক ডিজাইন, লাক্সারিয়াস, ঠিক আছে?
ওকে,
এরকম একটা কোরমা ডিশ পাবেন।
হুম হুম হুম,
তারপরে থাকবে একটা রোস্টেড ডিশ, একটা রাইস ডিশ থাকবে, একটা থাকবে স্কোয়ার শেপের রোস্টেড ডিশ।
আচ্ছা, স্কোয়ার শেপ। এই ডিশটা দেখেন, ওফ
দেখেন রোস্টেড ডিশটা দেখেন তো, একবারে আনকমন এবং ইউনিক, ঠিক আছে?
দুর্দান্ত।
দুর্দান্ত ভাই, দুর্দান্ত কম্বিনেশন, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আসেন কারি বোল থাকবে এরকম চার চারটা, চারটা কারি বোল থাকবে, অনেক ডেপথ, ঠিক আছে?
কারির আইটেম, কারি বল চারটা, ডেপথ কিন্তু অনেক। আচ্ছা, সিরিয়াল কারিবাটি,
তারপর এই যে সিরিয়াল কারিবাটি, ছয় ছয়টা সিরিয়াল কারিবাটি থাকবে এরকম শেপের।
ওকে নাইস।
তারপরে এই যে এখান থেকে থাকবে ছয়টা স্যুপ বাটি,
স্যুপ বাটিগুলো দেখেন কি চমৎকার।
এটা দই, ফিরনি, পায়েস, সেমাই, নুডলস, পাস্তা সব কিছুই খেতে পারবেন, ঠিক আছে? যদি স্যুপ কেউ খেতে চান বা হালিম খেতে চান, সামনে রমজান মাস, ছয়টা থাকবে স্যুপ চামচ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে দেখেন ডেজার্ট বাটি, দেখেন ফালুদা বাটি, এটার মধ্যে আইসক্রিম দেন, ফালুদা দেন, যে কোনো কিছু পরিবেশন করতে পারবেন, ঠিক আছে?
ডেজার্ট বাটি, ফালুদা দেন। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু চামিচও আছে এখানে।
এইখানে খাবার খাওয়ার জন্য ছয়টা থাকবে টি চামচ এবং ছয়টা থাকবে কাঁটা চামচ ফল টল খাওয়ার জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাটা চামচ, ওকে। হুম,
এখান থেকে থাকবে ছয়টা কোক গ্লাস, একবারে কোক গ্লাস, দুর্দান্ত।
সফট ড্রিঙ্কসের গ্লাস, খুবই এক্সক্লুসিভ। আসলে ডিনারটা খুব চমৎকার। আচ্ছা, ওয়াটার জগ, ওকে, হুম হুম, ক্রিস্টাল
তারপরে থাকবে একটা ওয়াটার জগ, পানি খাওয়ার জগ থাকবে একটা ক্রিস্টালের, এটা কিন্তু প্লাস্টিক না, ঠিক আছে? তারপরে থাকবে ছয়টা পানি খাওয়ার গ্লাস, এক্সক্লুসিভ, ঠিক আছে?
পানি খাওয়ার গ্লাস, ওকে,
খাবার পরিবেশন যে করবেন, এই পরিবেশন করার জন্য আরো কয়েকটা আইটেম আছে দেখেন।
সার্ভিং স্পুন,
এই যে দেখেন সার্ভিং স্পুন, একটা থাকবে এরকম চিমটা, তারপরে তরকারি চামচ থাকবে দুইটা,
চিমটে আছে একটা। আচ্ছা, যেহেতু কারির বাটি পাচ্ছি চারটা।
এই যে কারি চামচ দুইটা দেখেন, তারপরে ডালের চামচ থাকবে একটা, এরকম একটা খুন্তি চামচ থাকবে, একটা থাকবে রাইসের চামচ, একটা থাকবে ডালের চামচ, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, খুন্তি চামচ থাকবে। আচ্ছা, আর একটা ঝাঁঝরা। ওকে, এটা এটা ঝাঁঝরা চামচ, ঝোল ছাড়া মাংস ওঠানোর জন্য।
এই চামচগুলা পেয়ে যাবেন একবারে গোল্ডেনের।
আর স্ট্যান্ডটাও থাকবে নাকি
স্ট্যান্ডটাও থাকবে, সঙ্গে থাকবে এই হাঁসের চামচটা, রাজকীয় রাজার বাড়ির হংস, সঙ্গে থাকবে একটা সল্ট পট, থাকবে একটা জার্মান টিস্যু বক্স।
এটা?
টোটাল মিলিয়ে হচ্ছে একশো ছয় পিসের ডিনার সেট।
আচ্ছা, এগুলো সাজাবো না সুন্দর করে, সেজন্য কিছু দিচ্ছেন না?
সাজানোর জন্য চব্বিশটা ডিনার স্ট্যান্ড পেয়ে যাবেন আমাদের তরফ থেকে সম্পূর্ণ গিফট।
একশো ছয়ের বাইরে।
এটার মধ্যে কালার হবে দুইটা, এই একটা কালার যেটা আমরা দেখাইলাম, পাশাপাশি গোল্ডেন এডিশন, এটা কিন্তু গোল্ডেন এডিশন।
আচ্ছা, অসাধারণ কালার। আর এই পাশেরটা রূপসী।
এইবার এইখান থেকে নিয়ে দেখেন একবারে গোল্ডেন এডিশন, সেম এই প্রোডাক্টটাই গোল্ডেন কালার।
ভাই দাম কত পড়বে বলেন তো?
দাম থাকবে ডিসকাউন্ট অফার। প্রথমেই বলেছি টাকা যাদের কাছে ফ্যাক্ট না, জিনিস ইম্পর্টেন্ট, তাদের জন্য এই ডিনার সেটটা।
ওকে ভাই, বছরের একটা সময় হচ্ছে ঈদ, ফেস্টিভ্যাল সিজনে যদি আপনি এটা নিতে বলেন, আমার মনে হয় কারোই খারাপ লাগবে না যদি আপনি দাম কমায় দেন।
এই ডিনার সেটটা যদি আপনি এলিফ্যান্ট রোড বা অন্যান্য কোনো বড় বড় শোরুমে যান, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
তবে আজকে দিব আমরা ডিসকাউন্ট অফার, মাত্র পনেরো দিনের ডিসকাউন্ট অফার থাকবে, দাম থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আঠাইশ হাজার পাঁচশো
আঠাইশ হাজার পাঁচশো টাকা একবারে ফ্ল্যাট। আপনি মানে সতেরো থেকে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
Delivery charge.
Delivery charge একদম ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ক্যাশ অন ডেলিভারি পাবেন, হাতে পেয়ে তারপরে টাকা দিবেন।